আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। وقال النبي صلى الله عليه وسلم الدنيا ومزرعة الآخرة. وقال عليه الصلاة والسلام حب الدنيا رأس كل خطيئة. الحمد لله. সম্মানিত হাজিরিন, আজ আমি আপনাদের মাঝে কিছু মানুষের দ্বিধাদ্বন্দ্বকর প্রশ্নের একটা জবাব নিয়ে আলোচনায় এসেছি। সেটা হলো, অনেক ভাইয়েরা বলেন হুজুর যারা আছেন, হুজুর ওলামায়ে কেরাম, তারা আবার নতুন করে রাজনীতিতে নেমেছে, তারা রাজনীতি করতে চায়, সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এটা আবার কি কেমন? তাদের কাজ মসজিদে আজান দিবে, নামাজ পড়াবে, ইমামতি করবে, গরু জবাই করাবে, জানাজা পড়াবে, বিয়ে পড়াবে, মাদ্রাসা পড়াবে, মাদ্রাসা পরিচালনা করবে, মানুষ এই তো হয়ে গেল। তা না, আবার তারা রাজনীতিটাও দখল করে নিতে চায়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা এই মন্তব্যে আছেন, এই চিন্তা নিয়ে আছেন যে হুজুরদের এগুলি আবার কি, যুগে যুগে যত নবী আলাইহিমুস সালাম দুনিয়াতে এসেছিলেন তারা একা ভালো থাকতে চায়নি। সকল নবীদের এই চাওয়া এবং পাওয়া ছিল এবং রব্বুল আলামিনের সিদ্ধান্ত এবং পরামর্শ ছিল একা ভালো না, সবাইকে নিয়ে ভালোবাসা থাকতে হবে। পল্লী কবি জসিমউদ্দিনের একটা কথা আমার মনে পড়ল, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। কথাটি অনেক চমৎকার, অনেক চমৎকার একটা কথা, আমার অনেক ভালো লেগেছে কথাটা। আমি এই জন্য বিভিন্ন জায়গায় বয়ানে গেলে এই কথাটা আমি বলি। সম্মানিত হাজিরিন, এই যে কথাটি কত সুন্দর, এটা আমি মনে করি যে কোরআন হাদিস সম্মত একটা কথা। ইসলাম এটা চায় না, কেননা নবীজি হাদিসের মধ্যে বলেন, তুমি তোমার নিজের জন্য যেই খাবার পছন্দ করো, তুমি তোমার প্রতিবেশী ভাই বা অন্যের জন্য সেই জাতীয় খাবারটাকেই পছন্দ করো। তুমি তোমার জন্য যেই জাতীয় চেয়ার পছন্দ করো, তোমার ভাইয়ের জন্য সেই জাতীয় চেয়ারকে পছন্দ করিও। এটা হলো ইসলাম, এটা হলো মুসলিম, এটা হলো আমাদের নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য। আর আজ যারা দুনিয়ার ময়দানে নেতা হচ্ছেন তাদের দিকে যদি আমরা ফলো করি, নিজে খেয়ে কেটে বেড়ে বেঁচে বড় লোক হলেই তো হলো, আর কারোর কোনো দরকার নেই, এমন শিক্ষা নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাস আপনারা জানেন, অর্ধ জাহানের খলিফা। স্ত্রীকে বললেন, বিবি আমার একটু মিষ্টি দ্রব্য, ভালো মানের উন্নত কিছু খাবারের ইচ্ছে করছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে বললেন, কথা বন্ধ হয়ে গেল। বিবি তো আদর্শবান ছিলেন, তিনি সেটা মনে গেঁথে নিলেন। 2-4 দিন ব্যবহার পরে, অতিবাহিত হওয়ার পরে একদিন হুট করে দেখি মিষ্টি সুন্দর খাবার এসে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি তুমি খাবার কোথায় পেলে? বিবি সাহেবা জবাব দিয়া বললেন, আমিরুল মুমিনিন, আপনি যেদিন বলেছিলেন একটু খেতে মন চায়, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি একটু আমাদের খাবারের ভিতরে আটা বলেন অথবা যাই বলেন না কেন, খাবারের জন্য যেটা ব্যবহার করা হতো কিছু কিছু আমি কম করে দিতাম, যেটা কম হলেও আমাদের চলবে। এভাবে যখন আমরা দেখলাম যেটা দিয়ে আমার চলবে, এই চলাটুকুন আমি রেখে দিয়ে একটু বড় অঙ্কের কিছু হয়েছে এটা বাজারে বিক্রি করেছি এবং তার থেকে যে টাকা হয়েছে সেই টাকা দিয়ে আজকে মিষ্টি দ্রব্য এই খাবারের আয়োজন আমি করেছি। তিনি কেমন রাষ্ট্রপতি ছিলেন, তিনি কেমন অর্ধজাহানের খলিফা ছিলেন। তিনি বাইতুল মালে ঢোকার পরে বাইতুল মালের দায়িত্বশীল যিনি ছিলেন তাকে বললেন, ভাই আজকের থেকে আমার জন্য এই পরিমাণ আমার যে বাজেট আছে সে বাজেট থেকে কমায় দিও। বাইতুল মালের যিনি দায়িত্ব ছিলেন তিনি আশ্চর্য হয়ে গেলেন, এতটুকুন কেন কমানোর জন্য আবদার করলেন? বলে ইতিহাস পরে জানা হবে, তোমাকে বললাম কমিয়ে দিও। এবার যখন পরিমাণটা কমে গেল, এবার স্ত্রীর কাছে যখন আসলো তখন তিনি বললেন যে এতটুকুন কম আসতেছে মানে কি বুঝলাম না। বলে মানে হলো তুমি আমাকে এটাই শিক্ষা দিয়েছো, যদি চলে তার মানে ওইটুকু আমি বেশি নিচ্ছি, দরকার নেই আমার। অতিরিক্ত কোনো কিছু বাইতুল মাল থেকে যদি আমি ব্যয় করি, আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে, আমি হিসাব দিতে পারবো না কাঠগড়ায় দাঁড়িয়ে। আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মধ্যে কি ভয় ছিল, কি টেন্ডেন্সি ছিল, কি চিন্তা ছিল। আজ যারা সেই রাস্তা সেই পথ মতগুলো আপনি গ্রহণ করছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে আপনি বিভিন্ন ক্রিয়াকাণ্ড কর্মকাণ্ড শুরু করছেন, আর আপনি বলছেন হুজুর আপনি মসজিদে থাকেন, হুজুর আপনি মাদ্রাসায় থাকেন, হুজুর আপনি জানাজায় যান, হুজুর আপনি দোয়ার মধ্যে থাকেন। না, অসম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু দোয়ার মধ্যে ছিলেন না, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তারা মানবতা শিখেছিলেন, এরপরে মানবতাকে মুক্তি দিয়েছিলেন। আজ আপনি মনে রাখবেন, যেই সকল মূর্খরা এ কথাগুলি বলেন, হুজুররা মসজিদে থাকবে, হুজুররা মাদ্রাসায় থাকবে, হুজুররা ইমামতের মুসাল্লায় মসনদে দাঁড়িয়ে থাকবে, তারা কেন আবার রাজনীতি করতে আসে? আপনি মূর্খ, এজন্যই কথাটি বলছেন। আপনি জানেন না আমাদের রাষ্ট্রনায়ক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক সারা পৃথিবী শাসন করেছেন। পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাকে বাতাসকে ইশারা ইঙ্গিত করে বিভিন্ন কীটপতঙ্গ পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিস সালামকে সম্মান মর্যাদা দিয়েছেন। আপনারা জানেন না ইতিহাস? হযরত ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রনায়ক ছিলেন। আজ আপনি কি কথা বলছেন মূর্খ? আপনি মনে রাখবেন আপনি ইসলাম জানেন না, তাই এই কথাটি বলেছেন। আপনি মুসলিম এখনো হওয়া বাকি আছেন। আপনি খাঁটি মুসলমান হওয়ার জন্য আপনাকে দাওয়াত দিয়ে গেলাম, ইসলামের ইতিহাস পড়েন, কোরআন আর হাদিস পড়েন। আপনি কেমন মুসলমান? নবীদের ইতিহাস জানেন না, নবীদের হিস্টোরি জানেন না, সাহাবায়ে কেরামের জীবনী জানেন না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জানেন না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জানেন না। আপনি মুসলিম হওয়ার মধ্যে সন্দেহ রয়েছে। তাই আমি বলছি মুআজ্জাজ হাজিরিন, ইসলামী রাজনীতি, ইসলামী সমাজ ব্যবস্থা, অর্থনীতি প্রত্যেকটি জায়গায় ওলামায়ে কেরামের হাতে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত মানবতা কখনো মুক্তি পেতে পারে না, শান্তি পেতে পারে না। আর মানবতাকে শান্তি এবং মুক্তি দেওয়ার জন্য একমাত্র পারে কোরআন এবং হাদিস। আর তুমি বিচারক, বিচার করো, কিসের বিচার? তুমি বিচার কোত্থেকে শিখলে? বিচার শিখতে হবে কোরআন এবং হাদিস থেকে। নবী করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করিয়েছেন, সাহাবায়ে কেরাম করেছেন, যুগে যুগে সালফে সালেহিন তাবেঈন তারাও করেছেন। আর আপনার বিচার ব্যবস্থা কেমন? আপনার বিচারে যিনি অপরাধী তিনি পেয়ে যাচ্ছেন মাপ, আর যিনি নির্দোষ তিনি হয়ে যাচ্ছেন আপনার বিচারে আসামি। আপনি বড় জালেম, হাসরের ময়দানে কি জবাব দিবেন আপনি জানেন? মুআজ্জাজ হাজিরিন, অনেক দুঃখ নিয়ে কথাগুলো বলছি। ভাই, আপনি মুসলিম, আপনি আমারই ভাই, আপনি আমার বন্ধু, কষ্ট লাগছে, আপনি এভাবে আপনার জিন্দেগি নষ্ট করে দিয়েন না। আপনার জীবন পরিবর্তন করুন। যে কোনো মুহূর্তেই আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। আজরাইল যেদিন হাজির হবে আপনার কোনো নেতা খাতা থাকবে না, কেউ আপনাকে সহযোগিতা করবে না। সেদিন আপনার উপায় হবে কি? খালি দুখানা হাত নিয়ে কবরে চলে যাবেন। অথচ নবী বললেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এ বেটা দুনিয়া তো আখিরাতের ক্ষেত, এখানে ফসল লাগাবি আখিরাতে গিয়ে পাবি। আর আপনি কি ফসলটা লাগিয়ে গেলেন? চিন্তা কি একবার করেছেন? মুসলিম মিল্লাতকে আমি ওই সকল মুসলমান ভাইদেরকে সাবধান করে দিব, ভাই অনেক বয়স হয়ে গিয়েছে, আজ পর্যন্ত নিজেকে পরিবর্তন করতে পারেননি। দুনিয়ার ক্ষমতা ক্ষমতা ক্ষমতার চিন্তা জিকির করে করে আপনি তো মানুষরূপী হায়ওয়ান হয়ে গিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, মনে রাখবেন, মানব রচিত কোনো জ্ঞান দিয়ে, মানব রচিত কোনো মন্ত্র তন্ত্র আইন কানুন দিয়ে কখনো মানবতাকে মুক্তি দেওয়া যেতে পারে না। মানবতাকে যদি মুক্তি দিতে চান আপনার লাগবে কোরআন অ্যান্ড হাদিস। কোরআন এবং হাদিস যার মধ্যে নাই সে কখনো মানবতাকে মুক্তি দিতে পারে না। মানবতার।